শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার গতিতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ুর উপকূলে অবস্থান করেছে শক্তিশালী ঘূর্ণিঝড় দিতওয়াহ, যেটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের কারণে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। অতি ভারী বৃষ্টির কারণে বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে, তাই নিচু এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরানো হয়েছে। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় আশি কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই তিনে ডিসেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় দিতওয়াহ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন চেন্নাই ও পুদুচেরির উপকূলবর্তী এলাকার উপরে অবস্থান করেছে এবং এর ফলে নেল্লোর, চেন্নাই, পুদুচেরি অর্থাৎ দেখুন অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপকূলবর্তী এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই সময় যদি আমরা দেখি এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা হিসেবে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। দেখুন পরবর্তীকালে দেখুন মঙ্গলবার দুই ডিসেম্বর সকাল থেকে এই দেখুন যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়টি কিন্তু আরও ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং এটি আস্তে আস্তেই তামিলনাড়ুর উপকূল ছেড়ে অন্ধ্রপ্রদেশের উপকূলে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই দেখুন যদি আমরা সকালের দিকে ভোরের দিকে দেখি এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। এবং দেখুন যদি আমরা দেখি পরবর্তীকালে দেখুন সকালের দিকে এই দেখুন যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়টি কিন্তু শক্তি ক্ষয় করে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তখন কিন্তু এর গতিবেগ হতে পারে ঘন্টায় প্রায় পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টির সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং দেখুন যদি আমরা একটু সকালের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি কিন্তু শক্তি ক্ষয় করে পুরোপুরি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি কিন্তু পুদুচেরি এবং চেন্নাই উপকূল থেকে অনেকটাই এগিয়ে গিয়ে নেল্লোরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখুন তামিলনাড়ুর উপকূল ছেড়ে এটি পুরোপুরি বিশাখাপত্তনমের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা ওই সময় দিকে এর গতিবেগ কিন্তু ঘন্টায় দেখুন মোটামুটি ষাট থেকে বাষট্টি কিলোমিটার পর্যন্ত হতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এই দেখুন অতি গভীর নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু চেন্নাই উপকূল ছেড়ে পুরোপুরি নেল্লোরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি এরপরে শুধুমাত্র নেল্লোর চেন্নাই নয়, বিজয়ওয়াড়ার দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা বিশাখাপত্তনমের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি এটি কিন্তু আস্তে আস্তে দেখুন যদি আমরা দেখি অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় বায়ুর গতিবেগ থাকতে পারে প্রায় দেখুন পঞ্চাশ থেকে তিপ্পান্ন থেকে চুয়ান্ন কিলোমিটার দেখুন প্রতি ঘন্টা হিসাবে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে এই গভীর নিম্নচাপটি কিন্তু প্রভাবটা নেল্লোর, চেন্নাইয়ের পাশাপাশি বিজয়ওয়াড়া এবং কিছুটা দেখুন ওপরের দিকে যদি আমরা দেখি বিশাখাপত্তনমের দিকে একটা থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া এই দুটি জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি এইখানে উপকূলবর্তী এলাকাতে প্রায় বাহান্ন থেকে তিপ্পান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি এই গভীর নিম্নচাপটি কিন্তু ক্রমশ দেখুন যদি আমরা দেখি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে এটি কিন্তু অনেকটাই শক্তি ক্ষয় করে দেখুন চেন্নাইয়ের উপকূলবর্তী যে জায়গাটি রয়েছে দেখুন চেন্নাই ও নেল্লোরের মাঝামাঝি জায়গায় চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে নেল্লোর, চেন্নাই এবং তিরুপতি, ভেল্লোর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন মঙ্গলবার যদি আমরা রাতের রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি এ কিন্তু গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় ছেচল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি এই গভীর নিম্নচাপটি কিন্তু ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে মূল মূল কিন্তু নেল্লোর নেল্লোর উপরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এর ফলে দেখুন যদি আমরা দেখি রাতের দিকে কিন্তু এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় দেখুন উনপঞ্চাশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি দেখুন তিন তিনে ডিসেম্বর বুধবার দেখুন যদি আমরা দেখি এই গভীর নিম্নচাপটি কিন্তু শক্তি ক্ষয় করে নিম্নচাপ রূপে নেল্লোর ও চেন্নাইয়ের উপকূলবর্তী এলাকায় অবস্থান করার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন কিছুটা কিন্তু প্রভাব কিন্তু বিশাখাপত্তনমের দিকেও রয়েছে। অর্থাৎ এর ফলে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেল্লোর এইখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং বুধবার দেখুন তিন তারিখ বুধবার সকাল থেকে যদি আমরা দেখি দেখুন নিম্নচাপটা কিন্তু ক্রমশ নেল্লোরের দিকে অর্থাৎ বিজয়ওয়াড়া, নেল্লোর এই দুটো জায়গায় মূলত থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং এই সময় কিন্তু এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় দেখুন যদি আমরা দেখি প্রায় চুয়াল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন বুধবার যদি আমরা দেখি বুধবার কিন্তু দেখুন সকাল থেকে যদি একটু সকালের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপটি কিছুটা বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম এবং নেল্লোর এই তিনটে জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে এবং কিছুটা হায়দ্রাবাদের দিকেও চলে যেতে পারে। তবে এই তিনটে জায়গায় মূলত বৃষ্টির সঙ্গে ঘন্টায় প্রায় দেখুন যদি আমরা দেখি দেখুন চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বুধবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় দু এক ডিগ্রি বেশি থাকলেও বৃহস্পতিবার থেকে তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার তিন তারিখ যখন যদি আমরা দেখি কলকাতার দিকে রাতের তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে বর্ধমান, পাশাপাশি নদিয়া, আরামবাগ, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে এবং পুরুলিয়ার দিকে রাতের তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার চার তারিখ তাপমাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে রাতের তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি বর্ধমান, নদিয়া, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের দিকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। শুক্রবার পাঁচ তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি কলকাতার দিকে রাতের তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, বর্ধমান এবং আরামবাগ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। নদিয়ার দিকে তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস নামতে পারে এবং পুরুলিয়ার দিকে তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার ছয় তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে বর্ধমান, নদিয়া, পাশাপাশি আরামবাগ, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এখানকার তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। রবিবার সাত তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি কলকাতার দিকে রাতের তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমান, আরামবাগ এই দেখুন এই যে জায়গাটা এবং নদিয়া এখানে কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। চন্দননগর, হুগলির দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এখানকার তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা দশ ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার আট তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা অনেকটাই পরিবর্তন থাকতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বর্ধমান, নদিয়া, আরামবাগ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গার তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা রাতের তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার নয় তারিখ দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কলকাতার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি বর্ধমান, আরামবাগ, এদিকে নদিয়া, পশ্চিম মেদিনীপুর এখানকার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। পাশাপাশি বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রামের দিকে বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা এগারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার দশ তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে বর্ধমান, নদিয়া, আরামবাগ, চন্দননগর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া এবং ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে একবারে পশ্চিম দিকে জেলা পুরুলিয়ার দিকে রাতের তাপমাত্রা এগারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।